নারায়ণগঞ্জে বাবাকে খুন আর নিজের দর্শনের বিচার না পেয়ে হতাশ হয়ে আত্মহত্যার ঘটনায় প্রধান আসামি রফিকুলের বিচার চলবে বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি কে.এম. হাফিজুল আলম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর হাইকোর্ট বেঞ্চ নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আদেশ বাতিল করে তার বিচার চালানোর নির্দেশ দেন। এর আগে নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল রফিকুলকে অব্যাহতি দেয়।
এই মামলা চলাকালীন অবস্থায় লজ্জায় অপমানে মেয়েটি আত্মহত্যা করে। পরবর্তীতে এই মামলার চূড়ান্ত শুনানি শেষে আজ জাস্টিস কে.এম. হাফিজুল আলম এবং জাস্টিস মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই অব্যাহতির আদেশকে বাতিল করে এবং ধর্ষকের বিরুদ্ধে প্রসিকিউশন চালানোর নির্দেশ দেয়।